চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের ইংরেজিতে ভালো করা মোটেও কঠিন না, তবে অধিকাংশ শিক্ষার্থী ধরা খায় ইংরেজিতেই, ইভেন ন্যূনতম চার নম্বরও কিন্তু পায় না। অথচ নির্দিষ্ট কিছু grammar, ভোকাবুলারি টপিক বিসিএস এবং সিইউর প্রিভিয়াস কোশ্চেন বুঝে শুনে পড়লেই এখানে তেরো চোদ্দো পাওয়া খুব সম্ভব। ফলে এই বিষয়গুলোকে মাথায় রেখে নিজে নিজে খুব করে প্রস্তুতি নাও, অথবা আমার সাথে প্রস্তুতি নিতে পারো, যেখানে এক ঘন্টার পনেরোটা ক্লাস দিয়েই তোমার প্রস্তুতি খুব ভালো করে শেষ হয়ে যাবে, যেখানে আমি তোমাকে প্রত্যেকটা টপিকের একবার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পড়িয়ে দিব। তুমি নিজে নিজে পড়তে গেলে হয়তো বুঝবা না একটা টপিকের অনেকগুলো রুলস আছে, কোন রুলসগুলো বেশি পড়া প্রয়োজন। পাশাপাশি আমি তোমাকে পিডিএফ যা দিব এর বাইরে তোমার কিছুই পড়তে হচ্ছে না। কীভাবে বলছি এই কথা? তোমাদের বড় ভাইয়ারা আপুরা ইংরেজিতে অনেক দুর্বল হওয়া সত্ত্বেও আমি যা পড়িয়েছি, যা পিডিএফ দিয়েছি তা পড়েই পনেরোতে তেরো চোদ্দো পেয়েছে। এছাড়া যারা পরে ডি ইউনিট বা অন্য কোনো ইউনিটে পরীক্ষা দিবে তোমাদের জন্য থাকবে বিশেষ ক্লাস। ফি মাত্র পাঁচশো দশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে নগদ বা বিকাশে সেন্ড মানি করে একই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আজই তোমার প্রস্তুতি শুরু করো।